যে বাড়িটি আমার মা নিজের হাতে একটি একটি করে ইট করে এক একটা কামরা করে তৈরি করেছিলেন। আমরা দুই বোন সিদ্ধান্ত নিয়েছিলাম যে এই বাড়ি আমাদের ভোগের জন্য না।
সেই অবস্থা করেছে। সারাদিন আমি মানুষটা কিছু খেতে পর্যন্ত পারিনি। তারা জবরদস্তি ধাক্কা মেরে আমাকে বাড়ি থেকে বের করেছে।
যে ওই ক্যান্টনমেন্টে আর বসবাস করতে হবে না, যেদিন সময় পাবো বের করে দেবো, বের করে দিত।
বাড়ি নিয়ে রাজনীতি বাংলাদেশে বেশ পুরনো। বেগম খালেদা জিয়াকে তার স্মৃতি বিজড়িত বাড়ি থেকে বের করে দিয়েছিল hasina. খালেদা জিয়ার কান্নায় ভারী হয়েছিল গোটা দেশের মানুষের মন। আবার শেখ hasina বাংলাদেশের সাধারণ মানুষের সম্পদ গণভবন নিজের নামে করে নিতে চেয়েছিলেন। স্বৈরাচারী hasina ও ঘরছাড়া হয়েছিলেন। সব মিলিয়ে বাড়ি নিয়ে বহু রাজনীতি দেখেছে এদেশের মানুষ। খুব স্বাভাবিকভাবেই এখন সবার সামনে বড় এক প্রশ্ন, ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়ি। এই বাড়িটি বাংলাদেশের রাজনীতিতে বড় এক অংশ হয়ে আছে। ইতিহাসের অন্য সব কথা বাদ রেখেই আজকে জানাবো কিভাবে শেখ মুজিব ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়িটির মালিক হলেন।
যেটা বলতে হয় যে পাকিস্তানের জন্য শেষ পর্যন্ত তার মাথায় একটা হায় হায় ছিল, তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে পারলেন না।
এই বিষয়ে প্রথমেই বাংলাদেশের অন্যতম এক চিন্তক বদরুদ্দিন ওমরের কথাই বলা যাক। তার বাংলাদেশের অভ্যুদয় পূর্ব পাকিস্তানের ইতিহাস বইতে উল্লেখ রয়েছে কিভাবে সেই সময় শেখ মুজিব ধানমন্ডির মতো এলাকায় বাড়ির মালিক হলেন। তার বইতে উল্লেখ করেছেন, দুর্নীতি নির্মূল করার জাকালো ঘোষণা সত্ত্বেও awamileague এর নেতারা এবং সরকারের অধিষ্ঠিত ব্যক্তিরা এমন প্রবল উৎসাহে দুর্নীতিমূলক কাজের সঙ্গে জড়িয়ে পড়লেন, যা উনিশশো সাতচল্লিশের পর থেকে মুসলিম লীগ রাজত্বে হোক বা আবু হোসেন সরকার মন্ত্রিসভার সময় হোক কখনও পূর্ব পাকিস্তানে দেখা যায়নি। শেখ মুজিবুর রহমান দুর্নীতি দমন মন্ত্রী হয়েও খুবই অশোভনভাবে স্বয়ং দুর্নীতিতে মদদ দিয়েছিলেন এবং সংক্ষিপ্ততম সময়ের মধ্যেই যথেষ্ট অর্থ সম্পদ রোজগার করেছিলেন। অচিরেই তিনি ধানমন্ডি আবাসিক এলাকায় একটা বড় বাড়ি তৈরি করেছিলেন এবং সেটা আদতে দুর্নীতির এক স্মারক। অল্প সময়ের মধ্যে এই এলাকাটি awamileague কলোনিতে পরিণত হয়। awamileague এর প্রায় সকল নেতাই সেখানে বাড়ি তৈরি করে উঠে গিয়েছিলেন। এই লেখায় স্পষ্টত শেখ মুজিবের দুর্নীতির বিষয়টি সামনে এনেছিলেন বদরুদ্দিন ওমর। তবে awamileague নেতারা তাদের স্বৈরাচারী শাসনের সময় প্রচার করেছিলেন কিভাবে শত কষ্টে বাড়ি নির্মাণ করেছিলেন শেখ মুজিব। আওয়ামী ভাষ্যে বিষয়টি এমন, একদিন শেখ মুজিবের ব্যক্তিগত সহকারী একটি আবেদন ফর্ম সংগ্রহ করে বেগম ফজিলাতুন্নেসা মুজিবের হাতে এনে তুলে দেন। ফর্মটি যথাযথভাবে পূরণের পর দাখিল করেন। আবেদনের পর উনিশশো সাতান্ন সালের শুরুতে বেগম মুজিবের নামে এক বিঘার একটি প্লট বরাদ্দ দেওয়া হয়, যার মূল্য ধরা হয় ছয় হাজার টাকা। নিয়ম মোতাবেক দুই হাজার টাকা পরিশোধ করার পর বাকি থাকে চার হাজার টাকা। বাকি চার হাজার টাকা কিস্তিতে পরিশোধ করা হয়েছিল। উনিশশো ষাট সালের এক অক্টোবর শেখ মুজিব জেল থেকে মুক্ত হয়ে আলফা ইন্স্যুরেন্স কোম্পানিতে কন্ট্রোলার অব এজেন্সিস পদে চাকরি নেন।
মুক্তি পাওয়ার পরই বেগম মুজিবের নামে বরাদ্দ পাওয়া জায়গাটিতে বাড়ি নির্মাণের উদ্যোগ গ্রহণ করা হয়। উনিশশো ষাট থেকে একষট্টি সাল থেকেই ধার কর্জ ও বন্ধু বান্ধবের সহযোগিতায় এবং হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন থেকে ঋণ নিয়ে ধানমন্ডির বত্রিশ নম্বরের এই বাড়িটির নির্মাণ কাজ শুরু করা হয়। কোনো মতে বাড়িটি নির্মাণ কাজ শেষ করে পরিবার পরিজন নিয়ে এই বাড়িতে উঠেন উনিশশো একষট্টি সালের এক অক্টোবর। উনিশশো চুরানব্বই সালের চোদ্দ আগস্ট এই বাড়িটির মধ্যেই বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরের উদ্বোধন করা হয়।